চলো আমরা রেডি হয়ে গেছি সবাই, দেখো যে রেডি হয়ে চোখের পরে করছে, আর আমিও রেডি হয়ে গেছি। এখন আমরা বেরোবো। তো আমাদের টোটো আসছে, টোটোতে করে আমাদের স্টেশন যেতে লাগবে, কেন গাড়ি নিয়ে যাব না, ট্রেনে যেতে লাগবে এখান থেকে শিলিগুড়ি পর্যন্ত, ওখান থেকে তারপর। তো কোথায় যাচ্ছি একটু বলে দিলাম, তারপরে তোমরাই বলবে আমাকে যে আমি কোথায় যাচ্ছি। video দেখো আর আমাকে কমেন্ট করো যে আমি কোথায় যাচ্ছি, তোমরা গেস করতে থাকো। তো চলো টাটা, দেখা হচ্ছে টোটো আসলে। তো গাড়ি চলে যাচ্ছি, দেখো আমি একটু গেটের সামনে আসছি, দাঁড়িয়ে আছি। দেখো ট্রেন যাচ্ছে, দেখো ট্রেন যাচ্ছে, দেখো
লাল চা কফি দুধ চা, লেমন চা কফি।
থেকে নেমে গেছি। এখন আমরা গাড়ি ঠিক করা হবে, ওখানে যাওয়া হবে। তো চলো। ওই দেখো পিয়ুষ কোথায় চলে গেছে। হ্যালো, মজা লাগছে, ঘুরতে যাচ্ছিস?
আরেকটা লিফট আছে, যাও।
এখান থেকেই আমরা গাড়ি ধরবো, কোথায় যাচ্ছি সেটার জন্য এখান থেকেই গাড়ি পাওয়া যাবে। তো দেখছি কোন গাড়িতে যাওয়া যায়। তো এখানে কথা বলছে কোন গাড়িতে যাব। দেখো চলো, তো আমরা কোথায় যাচ্ছি তোমরা একটু গেস করতে পারছো, তারপরেও তোমাদেরকে দেখাচ্ছি আমি। চলো ওখানে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। আমরা গাড়িতে বসে আছি।
ওআরএস
কি ভালো লাগতেছে।
ওখানে গিয়ে থাকবো।
আমি আরো কাছে জুম করছি, দেখো।
নিচের থেকে কইতেছি লালটা কাটছে।
এখন গরম লাগতেছে না,
রোদ উঠছে, রোদ উঠছে না।
আমরা কত উপরে উঠে টিফিন টিফিন করার জন্য সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, শুধু এক কাপ চা খেয়ে এসেছি। আর এইদিকের ভিউটা দেখো, জাস্ট অসম, এত ভালো লাগছে, এত ভালো লাগছে। তো এখানে দেখো আমাদের গাড়ি দাঁড় করানো, আর ওই যে আমাদের সবাই সেলফি নিচ্ছে এখানে। আর এইদিকে দেখো কত সুন্দর জায়গা। চলো গাইস, এটা আমাদের ল্যাটিন ফ্যাইন্স বানানো হচ্ছে। দেখো প্রচুর ঠান্ডা গাইস, প্রচুর ঠান্ডা, প্রচুর। বাপরে, ভাবতে পারিনি এত ঠান্ডা। আমি সবকিছু খুলে রেখে দিয়েছিলাম, এখন আবার চাদর টাদর কিছু পরা। চলো রুমে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দিয়ে টয় ট্রেন যায়। চলো আমরা চলে আসছি আমাদের রুমে।
সবাই আপনারা না? ওই স্লিপটা কোথায়?
নিচে স্লিপটা দিবেন, আইডি গুলো দিয়েছে।
তো গাইস ফাইনালি রুম চলে আসছি আমরা, দেখো।
আপনি ওই আধার কার্ডগুলো নিয়ে আসুন, সব আইডি প্রুফ যা আছে অ্যাড্রেস প্রুফের মধ্যে।
দেখো
দিয়ে দেবো।
এটা হচ্ছে রুম, এখানে
এখন কি খাওয়া দাওয়া করে আসছেন?
আমরা বাড়িতে খাওয়া দাওয়া করে নিয়ে আসছিলাম,
আচ্ছা, আপনার কি পাশাপাশি
দুটো আছে, এখানে পিয়ুষ ঘুমাবে, এখানে আমি ঘুমাবো। মনে হচ্ছে আমি কম্বলের নিচে এখনই শুয়ে পড়ি।
আমি ইসলামপুর
এই দুইটাই নিয়ে নেবো কম্বল।
কোথায়?
তো চলো এখানে সব
শিয়ালতর বড়,
ও বলুন না, সব ওইদিকে আমি ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শিয়ালতর বড়টা হচ্ছে আমার বোনের বাড়ি। আবার ওই
আমাদের পঞ্চায়েত একটাই, ইসলামপুর পঞ্চায়েত, শিয়ালতলা।
শিয়ালতর, আর ওই সাইডে আমার ভাতির বিয়ে হয়েছে, তোমার গরমডাঙ্গা আছে না,
তোমাকে তো বাংলা বলে,
হ্যাঁ, ঘরোয়া
হ্যাঁ হ্যাঁ, বাবা,
আমি ভাবছি
ওটা
ওটা
হিন্দি বলো হয়তো।
আপনার ডান
হ্যালো,
ওটা হচ্ছে
সাইডের দিকে।
হ্যাঁ বলুন।
কেন, তোমাদের বাড়ি কোথায়?
ইসলামপুর।
ইসলামপুর।
হ্যাঁ হ্যাঁ, ঢুকে গেছে এই কথা।
যাক, আমাদের বাড়ির কাছেই।
কথা বলে নিন স্যারের সাথে।
ওটাই তো বলছি যে বাংলা বলছো তো ওই জন্য
সব ঠিক আছে তো বলতে
হ্যালো
আমাদের বাড়ি ইসলামপুর।
ওই রাজা যে আপনার
আর দাদা পৌঁছালো, আমরা কিছু করতে হবে না, যা করার আপনি এখান থেকে সব করে দিবেন,
এখন ডালখোলা কোথায় বাড়ি আপনাদের?
ডালখোলা হচ্ছে উত্তর ডালখোলা চিনো?
এখান থেকেই।
হ্যাঁ।
হ্যাঁ করে দেবো আমি।
উত্তর ডালখোলা পুকুরচালা, পুকুরচালা আমাদের বাড়ি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, টাওয়ার হাটবাড়ির কাছে।
হ্যাঁ
যাক, চেনা লোক তো হয়ে গেছে এখানে।
হ্যাঁ, মানে উনি সকালবেলাটা আমরা যাবো 4টা বা 5টায়, যা যা করার উনি করবেন।
আর খাওয়া দাওয়ার ব্যাপারে বলছি, যদি খাওয়া দাওয়া করেন এখানটা বলতে পারেন, রাত্রে খাওয়া দাওয়া করে নেবেন, নাহলে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, পরিচয় হয়ে গেল, চেনা মানুষ।